এই যে আমাদের স্টুডেন্ট, মানে আমার স্টুডেন্ট, আমাদের না, আমি তো শিখাই, আমার স্টুডেন্ট। তো হাই করে দাও, কিছু তুমি বলতে চাও? কিসের স্টুডেন্ট, কি স্টুডেন্ট বলো?
আজকে আমার প্রথম দিন। আমি হচ্ছে আজকে মামাকে বল কেক বানানো শিখবো। তারপরে হ্যাঁ ভুলে গেল।
আচ্ছা, এটা ভুলে যাচ্ছ এখনই, ঠিক আছে। কেক বানানো ভুলবে না তো? আমি যেরকম করে শিখাবো ওরকম করেই পারবা তো? সবার প্রথম কি শিখাবো আমি তোমাকে জানো? সবার প্রথম কথা তোমাকে কি মনে রাখতে হবে, দূরে যাও না একটু। সবার প্রথম কথা তোমাকে মনে রাখতে হবে, তুমি দিনে দিনে যতটা পারবা ভালো করবা, ভালো করবা, ভালো করবা, কখনো খারাপ করবা না। আর কখনো কাউকে মানে নিজের জানতে কখনো কাউকে খারাপ কেক দিবা না। ভালো করে বানায় ভালো করে দেওয়ার, ভালো কেক দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? যেমন আমি ভেবে নিয়েছি যে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন সবাইকে ভালো কেক দিব। দিনে দিনে আমি ভালো করার চেষ্টা করব, দিনে দিনে খারাপ আমি কখনোই করব না। খারাপ প্রোডাক্ট ইউজ করবা না, বলো বলো করবো না কোনো দিন। তুমি যেইভাবে বলবে আমি সেইভাবে করবো, বলো।
তুমি যে যেরকম বলবো আমি ওরকম করবো।
কখনো খারাপ প্রোডাক্ট ইউজ করবা না, সব সময় ভালো কোয়ালিটির প্রোডাক্ট ইউজ করবা, সবাইকে ভালো কেক দিবা, আর সব সময় ভালো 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 করার চেষ্টা করবা দিনে দিনে, খারাপ করার চেষ্টা করবে না, ঠিক আছে?
না।
তো এটা হচ্ছে তোমার সবার ফার্স্ট টিপ, ঠিক আছে? যদি তুমি কেকের দোকান খুলতে চাও আমার মতন, তাহলে তোমাকে প্রথম এটাই করতে হবে। চলো আজকে আমরা কি শিখবো? কেক বানানো।
কেক।
তাহলে প্রথম ক্লাস তোমার হবে কেক বানানো। আর একটা তোমার জন্য কেকের বেস রেখে দিয়েছি, এটা আমি বানাবো, আর তুমি দাঁড়া দাঁড়া দেখবা কিভাবে আমি করি। তো তোমাকে আমি সব বলেই দিব কিভাবে কি করব, ঠিক আছে? তো চলো আমরা কেক বানাই। এই যে এই বাটিটা নিচ্ছি, যেহেতু একটা কেক, ছোট কেক, তো এটার মধ্যেই ক্রিমটা হয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে। দেখো এই যে হচ্ছে ক্রিম, তো ক্রিম অনেক কোয়ালিটির থাকে, অনেক কোম্পানির থাকে, ঠিক আছে? আর তুমি দোকান খুললে তো তোমার কাছে, যেহেতু তুমি আমার দোকানটা যদি চলে যাই হোক, লোকে আসবে, সেলসম্যান আসবে, ওরা হচ্ছে বলবে ম্যাডাম আমাদের ক্রিমটা ইউজ করুন, এত প্রাইসে দিব, এত ভালো অত ভালো, ওগুলো বলবে, ওগুলো পরের বিষয়। এবার এক একজন এক একটা ব্র্যান্ডের ক্রিম ইউজ করে, এক এক রকম ক্রিম ইউজ করে, যেটা যার ভালো লাগে সে সেটাই ইউজ করে। এবার ক্রিমের প্যাকেট কীভাবে খুলতে হয় ওটাও দেখে নাও, ওটারও একটা টেকনিক আছে। এমন না যে কেচি নিলাম আর কাটলাম, ঠিক আছে? ক্রিমের প্যাকেট কীভাবে খুলতে হয় এখানেই দেখো তুমি ক্যামেরাতেই। এবার দেখো এই যে এইখানে ধরতে হবে এইভাবে করে, এই যে এই কোণা থেকে ধরে এইভাবে এইভাবে করে ছিঁড়ে দিলেই, তারপর আরেকটু খুললেই এই সাইডটা খুলে যাবে, ঠিক আছে? এই দেখো, এই যে আমাদের ক্রিমের প্যাকেট কিন্তু খুলে গেল।
ও
হ্যাঁ, কাটার কোনো দরকার নাই, এই যে ভি থাকবে, এইভাবে ফাড়লেই এটা খুলে যাবে, ঠিক আছে?
ওকে।
ক্রিমটাকে একটু খোলার আগে একটু শেক করে নেবে, আমি ভুলে গেলাম তোমাকে শিখাইতে শিখাইতে, শেক করে নিতে হবে। হ্যাঁ, এবার ক্রিমের প্যাকেটটা খুললাম, তারপরে এইভাবে করে ঢালবো, ঠিক আছে? ছোট্ট কেক তো এইটুকুনো ক্রিমই হয়ে যাবে। হ্যাঁ, এবার ক্রিমটা বেঁচে গেলে অসুবিধা নেই, প্লাস্টিক বলি, প্লাস্টিকের র্যাপিং করে রেখে দিবা, ঠিক আছে?
প্লাস আরে তোমার হাত
এইবার দেখো বাবা, এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স, ঠিক আছে? তো ভ্যানিলা এসেন্সেরও অনেক কোম্পানি আছে, অনেক ভ্যারাইটি আছে, অনেক কিছু আছে। এক একটা বেকার এক একটা প্রোডাক্ট ভালোবাসে, যে যেটা দিয়ে কাজ করতে পছন্দ করে, ঠিক আছে? তো এই প্রোডাক্টটা আমি ইউজ করি। তো এই দেখো এখানে FSS ফাসাইয়েরও সিগন্যাল মানে সিম্বল আছে, ঠিক আছে? তো এটা হলো ভ্যানিলা এসেন্স। আরও অনেক রকমের এসেন্স থাকে, ধীরে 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 তোমাকে সব শেখাবো, ঠিক আছে?
ওকে।
তো এটা ভ্যানিলা, আমি যেহেতু ভ্যানিলা কেক বানাবো তো ভ্যানিলা এসেন্স একটু দিয়ে দিব, বেশি দিলে কিন্তু তিতা হয়ে যাবে। ক্রিমটা বানানোর সময় মনে রাখতে হবে ভ্যানিলা এসেন্স কিন্তু বেশি দিলে তিতা হয়ে যায়। হ্যাঁ, তো তিতা আর বেশি গন্ধ হয়ে যাবে।
আর যদি পুরোটা ঢালিয়ে দিই
হ্যাঁ, তো এই যে হচ্ছে ব্লেড, আমি আগেই কেক বানাইছিলাম দুইটা, তো এই ব্লেডগুলো ওইভাবে রাখা আছে, কেকও সেম ভাবে রাখা আছে, সব কিছু। এদিকে ডাস্টও পড়ে আছে, একটু দেখিয়ে দাও। হ্যাঁ, এই যে আমি কেক বানাইছিলাম, এগুলো সব পড়ে আছে, আর এই কেকটা তোমার জন্য রেখে দিয়েছি, ঠিক আছে?
ও
এবার চলো এটাকে বন্ধ করো, আমি মেশিন নিয়ে আসি। ক্রিম তাহলে তুমিই বানাবা, ঠিক আছে?
বন্ধ
তো চলো, এই যে আমি এসেন্স ফেসেন্স দিয়ে দিচ্ছি। এবার প্রথম ঘাটটা দেখে নাও। এই প্রথমে কি করতে হয় শোনো না, শক্ত করে ধরো তুমি, কিছু হবে না।
না পারবো না।
প্রথমে ফার্স্ট চালাইতে হবে, হ্যাঁ, হালকা স্লো বিট, ঘুরাও ঘুরাও হাতটাকে, এইভাবে না, এইভাবে এইভাবে ঘুরাবা। হ্যাঁ হ্যাঁ, এই তো তুমি তো আমারটা দেখে দেখে শিখেই নিছো, আমি আর কি শিখাবো তোমাকে, কি বলবো বলো তো। প্রথমে আস্তে দিতে হবে, এখানে 1 নাম্বার 2 নাম্বারে দিয়ে করতে হবে প্রথমে। হ্যাঁ, একটু টাইম এটাই করতে হবে। তারপর যখন এটা একটু ফেটবে, এটাকে ফেটানো বলে, ঠিক আছে, হুইপ করা, ইংলিশে হুইপ বলে।
ওকে।
তো হ্যাঁ, হুইপ করা, তো এটা হালকা হুইপ হবে, তারপরে আমরা ফুল স্পিডে দিব।
উই
তখন আমি বাউলটা এইভাবে ধরবো, তুমি দুই হাত দিয়ে করে নিও, ঠিক আছে? তো আজকে আগামী দিনের বেকার আমি রেডি করে দিচ্ছি। তো আগামী দিন আমার যত কাস্টমার আছে, আমার পরে জানি না ও বড় হয়ে কি ইচ্ছে হবে না হবে, বাট সব কিছুই শেখার তো কোনো ক্ষতি নেই, সব কিছুই শিখে রাখা ভালো, তাই আমি শিখিয়ে দিচ্ছি। যদি ও চায়, যদি চাও তুমি করবা, কোনো অসুবিধা নেই, না চাইলেও অসুবিধা নেই। হাতের কাজ শিখে রাখা খুবই ভালো। আমার মাও বলতো, মা বাবা বলতো যে হাতের কাজ শিখার কোনো হাতের কাজ যারা জানে তারা কখনো ভাতে মরে না। তো হাতের কাজটা কখনোই ইয়ে হবে না, এদিকে এদিকে বারবার এদিকে ওদিকে ঘোরানো যাবে না, এইভাবে। তো দেখো ক্রিম অনেকটা হুইপ হয়ে গেছে। এই পজিশনে আমরা কি করব, ফুল স্পিড দিব। তুমি দুই হাতে ধরো, ভয় পাচ্ছ কেন? ভয় পাওয়ার কিছু নাই, দুই হাতে ধরো। আমি স্পিডটা বাড়াই, এখান থেকে বাড়াতে হবে, বাস that's it. আমি ধরে আছি, তুমি এই ঘুরাও, যে কোনো এক ডাইরেকশনে ঘুরাবা, এদিক ওদিক ঘুরাবে না। হ্যাঁ, যে কোনো এক ডাইরেকশনে ঘুরাও ঘুরাও ঘুরাও, এইভাবে গোল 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 তুমি ঘুরাও, হয়ে যাবে। এই তো আগামী দিনের বেকার রেডি করে দিচ্ছি। আমার যত কাস্টমার আছে, আমার পরে ও যদি করে তাহলে ওর থেকেই নিতে হবে কেক। তো ওকে আমি ভালো করে ট্রেনিং দিয়ে যাব, তোমরা ট্রাস্ট করো আমার উপরে, আমি ওকে ভালো ট্রেনিং দিব। আর আশা করি ও বেইমানি করে কোনো কাজ করবে না, লাইফে এগোবে না, সৎ পথে এগোবে। আমি এই চেষ্টাই করি, আমার দুটো বাচ্চাকেই এই শিক্ষাই দিই যে সৎ পথে এক টাকা কামাই করাও কিন্তু অনেক পুণ্যের কাজ, আর অসৎ পথে লাখ টাকা কামাইও কিন্তু ওই পাপ পাপই থাকে। তো সেই জন্য আমি চাই ও খুব ভালো কাজ করুক। তো এই হচ্ছে ওর আজকে প্রথম দিন। তো চলো এইবার একটু আমি করিয়ে দিই, দাও আমি দেখাই দিচ্ছি। তুমি নিচে বাউলটা ধরো, কারণ আমি তো ক্রিমটা মোবাইল ধরে আছি। এই যে এই এক ডাইরেকশনে এইভাবে করে ঘোরাতে হবে, ঠিক আছে?
দাও।
তো মেশিনটা কিন্তু অনেক ভারী, তোমরা বুঝতেই পারো ওর যা শরীর, এই শরীরে আর মেশিনটা যখন চলে তো একটা ভাইব্রেশন হয়, আর ভাইব্রেশনের জন্য কিন্তু আরও টাফ হয়ে যায় এটাকে মানে শক্ত করে ধরে রাখা, হ্যান্ডেল করা। ও কিন্তু তাও করছে, ওর মনের জোর দেখো তোমরা।
ক্রিমটা রেডি হয়ে গেছে।
রেডি কে করলো? তুমি আর আমি দুজনে মিলে করলাম, যেহেতু আজকে প্রথম দিন, কিন্তু আমি জানি তুমি পারবা। কত সুন্দর হচ্ছিল, ভিডিওটা দেখলেই সবাই বুঝে যাবে যে তুমি, মানে আমি বলার আগেই তুমি বুঝে গেছো যে কিভাবে করতে হবে, এক হাতে ধরতে হবে, এক হাতে ঘুরাতে হবে। তো তুমি কিভাবে কি শিখলা, তারপরে কিন্তু দর্শকদের কিন্তু আমাদেরকে বলে দিতে হবে সবাইকে যে কিভাবে ক্রিম বানাতে হয়।
হ্যাঁ।
এখন বলা দরকার নেই, একদম এন্ডে বলে দিবে, হ্যাঁ তুমি কি শিখলা কি বুঝলা। এখন আগে কেকটা বানাই, চলো বন্ধ করো।
ওকে।
আমাদের ক্রিম তো রেডি হয়ে গেল। শুনো, এখানে বসো, এখানে বসো, নিচে বসে পড়ো, একটু দূরে যাও।
মুখে দেখা যাবে না।
হ্যাঁ ক্রিম তো রেডি হয়ে গেল, এবার কেকটাকে কি করে করবো দেখো, এটাও একটু শিখিয়েই দিই। এই যে এইগুলো আগে কাট করে নিতে হবে। হ্যাঁ না এটা পারবো না মা, নাইফের ব্যাপার তো, নাইফটা এখন তোমাকে ধরতে হবে না, একটু করতে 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 ধীরে ধীরে পরে দিব।
দাও আমি করি একটু।
হ্যাঁ আগে বেসিকটা শিখো, নাইফেরটা করতে হবে না, আমি করে দিব।
আমি পারবো। অনেক পাতলা হয়েছে তো না?
পাতলা কেকে তো ছোট কেক বানাবো তো, ভ্যানিলা জাস্ট 250-তে বেচতে হবে মা।
ও বাহ, 250।
করো।
হালকাই দিতে লাগে।
বেশি দেওয়া যায় না, স্প্রে মারো। স্প্রেই তো মারতে পারো না, ছাড়ো অন্য টাইমে। দাঁড়াও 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 দাঁড়াও
এরকম না, ওই রকম গিলাই দিলা।
দাঁড়াও, দেখি দেখি। तो कैसे बनेगा रे बेकर? तू तो सच में बेकर लग रहा है मुझे। চলো হয়ে গেছে। তারপর আমি ওকে বললাম আমি বানাই, তুই দেখতে থাক, দেখে দেখে শিখ জিনিসটা কি হচ্ছে। কারণ আজকে শুধু ক্রিমের ব্যাপারে তোকে আমি নলেজটা দিলাম, তুই দেখ। মানে ও দেখে যে আমি ক্রিম বানাই, কেক বানাই, সমস্ত কিছুই ও দেখে, ফলো করে, বাট তেমনভাবে বসে বা ওকে হাতে ধরিয়ে আমি বলিনি যে এই জিনিসটা এইভাবে হয় বা এইভাবে ওইভাবে করতে হয়।
আমাকে হাত চালাও আর মাগো।
এই তো এখানে একদম হালকা করে ধরতে হয়, দাবাইলেই উঠে চলে আসবে ক্রিম। এই যে ফুটো হয়ে গেল। এই দিকে কখনো দিতে হয় না, এইভাবে দিতে হয়, ভিতরের দিকে হালকা করে, ভিতরের দিকে এইভাবে
ও
করতে করতে হয়ে যাবে মাম্মা, একদিনে কিছু হয় না গো।
আবার নিচের দিকে। 5 4 5 6 6 6।
বেকার আমাদের স্টুডেন্ট কিন্তু এই যে এতটা অবধি আমাকে করে দিয়ে, কারণ আজকে ফার্স্ট ডে ছিল, ক্রিমেরই কাজ ছিল, ক্রিমটাই শুধু শেখাবো। তো ক্রিমটা শিখে কিন্তু এই যে হোমওয়ার্ক করতে বসে গেছে, টিউশন যাবে, তো হোমওয়ার্ক করছে। পরে আমি তোমাদেরকে শোনাচ্ছি ও কী শিখলো, ওর থেকে শুনবো আমরা যে ও কি বুঝতে পারলো ক্রিম কিভাবে বানাতে হয়। ও কিন্তু অনেকটাই মনোযোগ দিয়ে আর জিনিসগুলোকে এক্সাইটমেন্টের সাথে করছিল, মানে কতটা যে ইচ্ছুক, শেখার যে ইচ্ছে, সেটা বোঝা যাচ্ছিল যে ইন্টারেস্ট আছে। এবার ফিউচারে তো জানি না কী হবে, কে কী হয় সেটা বলাই যায় না। তো আমি যে ছোটোবেলা থেকেই চেয়েছিলাম, একটা অ্যাট্রাকশান ছিল, সেটা যে আমি মানে করতে পেরেছি বা পারছি, আমার টার্গেট অবধি যে এখনও আমি আছি, সেটা সত্যি মানে ভাবতে পারি না। মাঝে মধ্যে অবাক লাগে যে ছোটোবেলার সেই চাওয়াটা পূরণ হয়েই যাবে। আমি শিখাইছিলাম না, দাঁড়াও।
হ্যালো মাগো, সে দেখতে পাচ্ছি না।
এই যে প্রেশার দাও, এখানে লাগায় প্রেশার দিয়ে টানতে হবে।
ছেড়ে দাও, ছোট হয়ে গেল। হ্যাঁ সত্যি বলছি, মানে ও অনেক তাড়াতাড়ি শিখে যাবে, অনেক তাড়াতাড়ি। আর দেখবে কিছুদিন পরে ও নিজেই কেক বানিয়ে বানিয়ে তোমাদেরকে ভিডিও দিচ্ছে। আমি এতটা আশা করিনি। মাম্মা, ইয়েস! তোমরা এই সাইডটা দেখো, এতটাও করলো, অসম। দাও চলো, ধরো হোমওয়ার্ক ফিনিশ করতে হবে না। আর আমি যখন ছোট ছিলাম কেকের প্রতি তখন থেকে যে অ্যাট্রাকশন ছিল একটা, শিখবো করবো, কিন্তু জানতাম না যে সত্যিই এটা বাস্তবে রূপান্তরিত করা যায় বা কিভাবে শেখা যায় কেক বানানো, কিভাবে করা যায়, আদৌ যে এটা পসিবল, এগুলো আমি ভাবিনি। আর তখন তো এটাও ছিল না যে ইউটিউব বগেরা এগুলোও তেমন ছিল না। দেখছো কি কেক বানালাম,
Final look.
সেই সুন্দর না কেকটা? কেমন মজা আসলো।
অনেক মজা আসলো।
ক্রিম বানানোতে আজকের ক্লাসে কি করে কি ফলো করতে হবে ক্রিম বানানোর সময় বলে দাও।
আগে এটা মনে রাখতে হবে হচ্ছে ক্রিম বানানোর আগে হচ্ছে ক্রিম বানানোর সময় হচ্ছে আগে জানি কি বলতে লাগবে, কম স্পিড, তারপরে হাই স্পিডে দিতে লাগবে, তারপর মিক্স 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 করতে লাগবে, তারপর হয়ে যাবে।
কম স্পিড। আর কি করতে হবে, ক্রিমটা ঢালার আগে প্যাকেটটাকে
Shake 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 shake.
ভালো করে শেক করতে হবে, তাহলে ক্রিমটা কি হবে, পারফেক্ট।
Perfect.
তো সবাইকে বাই বাই করে দাও।
Bye bye.